আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী প্রিয় ভাই বোনেরা, এখানে আনসার এবং গ্রামরক্ষী বাহিনী থেকে কিন্তু বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে কিন্তু ছোটোখাটো পদগুলোতে আপনারা আবেদন করতে পারেন। তো এখানে 31টা পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমি এক এক করে আপনাদেরকে পড়ে শোনাবো। পড়তে গেলে অনেক ভিডিওটা লং হতে পারে। আপনারা একটু যে পদটা ভালো লাগে ওই পদটা একটু বিস্তারিত পড়ে নেবেন। আর কীভাবে আবেদন করবেন সব কিছু কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন ইনশাল্লাহ। তো প্রথম নম্বরে আছে শার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে 13 গ্রেড বেতন স্কেল 11,000 থেকে শুরু হয়ে 26,000 গিয়ে থামবে, 26,590 টাকা এক নম্বর যেটা আছে এটা। তো এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনার সমমানের ডিগ্রি বা কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এখানে কিন্তু ডিগ্রি লাগবে প্রথমটাতে, এবং কম্পিউটার ভালোভাবে কিন্তু জানতে হবে। কিন্তু আপনারা এটা একটু ভালোভাবে পড়ে নেবেন, যারা ডিগ্রি আছেন বা কম্পিউটার প্রশিক্ষণ ভালো একটা আইডিয়া আছেন তারা একটু পড়ে নেবেন ভালো করে। হ্যাঁ, তো এগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে। আমি একটু পরেরটাতে যাই। দ্বিতীয়টা আছে শার্ট মুদ্রা পরীক্ষক কাম কম্পিউটার অপারেটর। এটাও সেম মনে হয় 11,000 থেকে শুরু করে 26,590 টাকা, এটাও কিন্তু সেম। এখানে ভালো টাইপিং জানতে হবে কম্পিউটার সম্পর্কে, এবং কি আপনার সমানের স্নাতক সমানের ডিগ্রি প্রয়োজন হবে। তারপর আছে 3 নম্বরে থানা উপজেলা প্রশিক্ষণ। এখানে 15তম গ্রেডের স্কেল বেতন, বেসিক বেতন হচ্ছে 9,700 থেকে শুরু 23,490 টাকা থেকে শেষ হবে। তো এখানে আপনি কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট, দৈহিক উচ্চতা কমপক্ষে 5 ফিট 4 ইঞ্চি, বুকের মাপ ন্যূনতম শ্বাস নিঃশ্বাস টানা অবস্থায় 30 এবং নিঃশ্বাস একদম বুক পুরো অবস্থায় 32 হতে হবে। তারপর আছে উপজেলা ও মহিলা প্রশিক্ষণ প্রশিক্ষিকা। এখানে 15তম স্কেলের গ্রেডের বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এটাতে কিন্তু কোনো জিপিএ যাচ্ছে না, আপনারা চাইলে আবেদন করতে পারবেন যে কোনো জিপিএ দিয়ে কিন্তু। তো কীভাবে আবেদন করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, একটু একটু ধৈর্য ধরেন। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, একটু ধৈর্য ধরে আপনারা দেখতে পারেন। আরও অনেকগুলো পদ আছে। তার পোস্ট সহকারে 5 নম্বরে যেটা পোস্ট সহকারে 16তম গ্রেড বেতন স্কেল বেসিক 9,300 থেকে শুরু হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সার্টিফিকেট সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম 1 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এটা কিন্তু অভিজ্ঞতা দেখাচ্ছে, অভিজ্ঞতা থাকতে হবে। যাদের যে অভিজ্ঞতা আছে তারা ওভাবে কিন্তু আবেদন করবেন। তারপর হচ্ছে গ্রুপ রিডার 16তম গ্রেডের বেতন ৯,৩০০ থেকে শুরু করে শেষ হবে ২২,৪৯০ টাকাতে। এটাও কিন্তু উচ্চ মাধ্যমিক বা এসএসসি পাস করলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে কোনো কিন্তু ডিগ্রি থাকছে না। আনসার সদস্য অগ্রাধিকার হইতে। তারপর হচ্ছে অফিস সহকারী। অফিস সহকারীতে কিন্তু আপনারা করতে পারেন। এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা এসএসসি আপনার পাস করলে হবে, কোনো জিপিএ লাগবে না। কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষা প্রতি আপনার এখানে কম্পিউটার জানতে হবে ভালোভাবে। বেসিক্যালি টাইপিং যেটা ভালো টাইপ পারতে হবে। সর্বোচ্চ ২০ শব্দ ইংরেজি ২০ শব্দ মিনিটেই কিন্তু টাইপ করতে হবে। অফিস সহকারী এটা কিন্তু আপনারা চাইলে করতে পারেন। ৮ নম্বর আছে sewing knitting and stitching instructor. এখানে হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার উচ্চ মাধ্যমিক বা এসএসসি হলেই কিন্তু আবেদন করতে পারবেন। আপনারা একটু পড়ে নেবেন, পড়তে গেলে কিন্তু ভিডিওটা লং হয়ে যেতে পারে। হ্যাঁ, এই ৮ নম্বর এটা কীরকম পোস্ট আমি বুঝতেছি না আসলে। আর ৯ নম্বরে আউটবোর্ড মোটর বাইক ড্রাইভার। আপনারা ড্রাইভার যারা আপনাদের লাইসেন্স আছে বা ড্রাইভিং ভালো পারেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। স্পিডবোট চালানোর ন্যূনতম ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। ইলেকট্রিশিয়ান যারা ইলেকট্রিক নিয়ে দীর্ঘ কয়েক বছর কাজ করতেছেন তাদের কিন্তু ইলেকট্রিশিয়ান পদে আবেদন করতে পারেন। বেতন ৯,৩০০ থেকে শুরু ২২,৪৯০ টাকা দিকে থামবে ১০ নম্বর যে পোস্টটা আছে ওইটা। তারপরে ১১ নম্বর যেটা আছে বুট মেকার। বুট মেকার এটা স্বীকৃত অষ্টম শ্রেণী হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর মহিলা আনসার গ্রেড যেটা আছে আপনারা মহিলা প্রার্থী যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। ১৮ গ্রেডের ৮,৮০০ থেকে শুরু ২১,৩১০ টাকা দিয়ে থামবে। এটা কিন্তু আপনার মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি আপনি পাশ করলেই কিন্তু আবেদন করতে পারবেন। উচ্চতা কমপক্ষে আপনার ৫ ফিট ২ ইঞ্চি। এখানে উচ্চতা খুবই কম চাচ্ছে, কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যারা প্রিয় বোনেরা আছেন তারা কিন্তু খুব সহজেই কিন্তু আবেদন করতে পারবেন এখানে।
সিগন্যাল অপারেটর 18 নম্বর গ্রেডের স্কেল বেতন, বেসিক বেতন ৮,৮০০ থেকে শুরু হবে। এটাতে উচ্চ মাধ্যমিক বা এসএসসি পাস করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনারা একটু কষ্ট করে পড়ে নেবেন। ১৩ নম্বর যেটা আছে আপনারা একটু স্কিপ করে পড়ে নেবেন আপনারা যে পদে আবেদন করবেন। ১৪ নম্বরে যেটা আছে মেশন, তারপর আছে ১৫ নম্বরের সূত্রধর, তারপর আছে ১৬ নম্বরে প্রিন্টার, ১৭ নম্বর আছে গার্ড সিপাহী। গার্ড সিপাহী কোনো স্বীকৃত বোর্ড হতে এটা আনসার সদস্য অগ্রাধিকার দেওয়া হবে। আনসার সদস্যের মতো আপনারা ইয়া করতে পারবেন। ১৭ নম্বরে যেটা, এটা আপনারা আবেদন করতে পারেন আনসার সিপাহী। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। ১৮ নম্বরে যেটা আছে রেজিমেন্ট, পুলিশ রেজিমেন্ট, আপনারা ১৮ নম্বর কিন্তু আবেদন করতে পারেন। এটা অনেক ভালো একটা পোস্ট। এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাস করলে কিন্তু আবেদন করতে পারেন। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা খুবই কম নিচ্ছে, আপনারা সবাই কিন্তু আবেদন করতে পারেন যাদের মোটামুটি একটা সার্টিফিকেট আছে অষ্টম শ্রেণী এসএসসি। এখানে কিন্তু জিপিএ দেখাচ্ছে না, আপনারা আবেদন করতে পারেন। তারপর এখানে আমি ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনারা একটু পড়ে নেবেন। আমি নিচের এটা পড়বো না, আপনারা একটু পড়ে নেবেন। ২১ নম্বর, ২২ নম্বর থেকে শুরু করে ৩১ নম্বর পর্যন্ত। ৩১ নম্বরের সহায়ক অফিস, তারপরে এটাও আনসার, ৩১ নম্বর আনসার। তারপর আছে ৩০ নম্বর নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা প্রহরী। তারপরে ২৯ নম্বর আছে পরিচ্ছন্ন কর্মী, ২৮ নম্বরে বাবুর্চি, তারপরে ২৭ নম্বরে মালি, ২৬ নম্বরে অয়মান, ২৫ নম্বরে লস্কর, ২৪ নম্বরে এনসি ব্যাংক, ২৩ নম্বরে ল্যান্ডন, এটা কি লিখছি, এটা কোন পোস্ট জানি না। তো কীভাবে আবেদন করবেন এটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কম্পিউটার দোকানে যাই এই ওয়েবসাইটটা ভিজিট করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো কি কি লাগবে আবেদন করার জন্য সেটা কিন্তু আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব। এই ভিডিওটা প্রায় ৮ মিনিট হয়ে গেছে, অনেক লেন্দি হয়ে গেছে। পরবর্তীতে কিন্তু পরের ভিডিওটাতে আমরা কি কি লাগবে ওই বিষয়ে আলাপ আলোচনা করব। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন কম্পিউটার দোকানে যায়। আপনারা কম্পিউটার দোকানে যাওয়ার পরে কিন্তু এই ওয়েবসাইটে ঢোকার পর কী কী লাগবে ওখানে দেখাবে, আপনারা ওখানে দেখতে পারেন। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা কিন্তু আপনারা আর আবেদনের শুরু হতে আবেদনের শুরু হচ্ছে 28 তারিখ 2 মাস 2025 তারিখ হতে 20 তারিখ 3 মাস 2025 তারিখ পর্যন্ত, এটা কিন্তু মাথায় রাখবেন। আবেদনের শুরু এবং শেষ এটা মাথায় রাখবেন। আবেদনের শুরু হচ্ছে 28 তারিখ 2 মাস 2025 হতে 20 তারিখ 3 মাস 2025 পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও অনেক লেন্দি হয়ে গেছে, আশা করি আপনাদের উপকার লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু পড়ে নেবেন।